বলে চাচা মসজিদের সামনে দিয়া যাইতেছেন, আজান করে আসেন নামাজে। না বেটা আমার কাপড় ফাঁক নাই, না বেটা বাতিজা না নামাজ পড়তে পারতাম না রে বউ। নামাজ পড়তে যে কত ধরনের অজুহাত জানি না আপনাদের এলাকার খবর কি, না আমাদের এলাকায় বলে আজান পরে দুই দিন পরে কবরের মধ্যে যেতে হবে, এই চিন্তা ফিকির নেই। আজান দে, মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ডাকতেছে যে মসজিদে আসো, হ্যাঁ আসিয়া আল্লাহর হুকুমটা পালন করো। দেখা যায় বিভিন্ন ধরনের অজুহাত। নামাজের কইলে কথা দেখায় কত অজুহাত, মাথায় বেতা পায়ে বেতা আরো দেখায় গিরাবাদ। রুকু সেজদা করতে নাকি, রুকু সেজদা করতে নাকি মাথায় লাগে টান, ওরা কেমন মুসলমান।